সকল সাংবাদিক বন্ধুদের সাথে এই কথাটাই হচ্ছিল যে একজন সঙ্গীত প্রেমী এবং সঙ্গীত শিল্পী হিসেবে পুজোর সময় গানের একটা আলাদা গুরুত্ব থাকে।
তো আজকেই মনে হচ্ছে লঞ্চ করেছে, ভীষণ ভালো লেগেছে। আমার একটা পাওয়ার আছে যেটার নামই শক্তি, তাই তো? তো মনেই হচ্ছে মা এসে গেছে, আর অলরেডি তো আমাদের মধ্যে মা এসেই যাচ্ছেন। কারণ সামনে আমার ছবি রিলিজ দেবী চৌধুরানী, যেখানে মায়ের আশীর্বাদ দিয়ে আমরা প্রমোশন স্টার্ট করে দিয়েছি। আমি চাইবো, আর এই মঞ্চটা পেয়েছি তো একটু লোভ সামলাতে পারছি না। আমি একজন কি বলবো মহিলা ব্যান্ডিট কুইনের ক্যারেক্টার প্লে করছি।
ভালো লাগছে কনসেপ্টটা, যেটা আমাদের একটু আগে একজন দাদা বললেন যে দুর্গা মায়ের হাতে বই এবং ত্রিশূল আছে, খুব ভালো লেগেছে আমার। আর আজকে থেকেই মনে হচ্ছে নিউ টাউনে মানে আমাদের এখানে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। আমার তরফ থেকে প্রত্যেকটা টিমের মানে মেম্বারকে আমি বেস্ট উইশেস জানাতে চাই।